আমার মতো মুড়ি মাখিয়ে sobji খেতে কে পছন্দ করেন বলেন তো? তো সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো অথেন্টিক বাংলাদেশি স্টাইলে ভেজিটেবল। তো sobji ranna করার জন্য আমি বেশ কয়েক রকমের sobji নিয়েছি আর কাঁঠালি বিচি নিয়ে নিয়েছি। এটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে দিবেন, অন্যথা না দিলেও চলবে। তো আপনাদের পছন্দ মতো যে কোনো sobji নিতে পারবেন। তো সবজিগুলোকে আমি অল্প পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব বা ভাপিয়ে নেব। তো আমি এখানে প্রায় 80 থেকে 90% সিদ্ধ করব, আর সেজন্য আমি এখানে পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। একটু হলুদের গুঁড়া দিতে হবে, দিয়ে আমি এগুলো সবগুলোকে সিদ্ধ করব। হলুদের গুঁড়াটা দিয়েছি এখানে কাঁঠালি বিচি দিয়েছি সেজন্য, আর সবজিটা হালকা হলুদ হলে দেখতে খারাপ লাগে না। তো এটা সিদ্ধ করার জন্য আমরা চুলায় বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমাদের যখন হাফ সিদ্ধ হয়ে যাবে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে সমস্ত সবজিগুলো সমানভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই যে পানিটা আমি ফেলে দিব না, এই সবজির মধ্যে পানিটা শুকিয়ে ফেলবো। সামান্য একটু আদা ও রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে খুব ভালো করে মিশে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে আমি প্রায় 2 থেকে 3 বার নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ করে হয়ে গিয়েছে। অন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর সরিষা তেলের পরিবর্তে আপনারা এখানে সয়াবিন তেল বা যে যে তেলটা খেতে প্রেফার করেন সেটা দিতে পারেন। দিয়েছি এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়েছি, আর দিয়েছি এখানে পেঁয়াজ কুচি এবং রসুনের কুচি। দিয়ে একটা একটু নেড়ে চেড়ে নেব। আর সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি শুকনো মরিচ এবং কাঁচামরিচ দুটোই ইউজ করেছি। চাইলে আপনারা যে কোনো একটি ইউজ করতে পারেন, তবে আমি রেকমেন্ড করব অবশ্যই শুকনো মরিচটা ইউজ করবেন, এতে সুন্দর ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তো এটার সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব, যাতে করে এটা যে সুন্দর অ্যারোমা আছে সেটা ইনটেক থাকে। এখন আমি দিয়েছি পুঁই শাক। পুঁই শাকের পরিবর্তে এখানে আপনারা পালং শাক ইউজ করতে পারেন। তো পুঁই শাকটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ দমে। চুলার ফ্লেমটা একদম কম থাকবে। ভাজা জিরার গুঁড়া এবং দিয়ে দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলো একসাথে মিশিয়ে দিলে সবজিটা খেতে বেশি ভালো লাগে। তা আমার কিন্তু sobji ranna করা হয়ে গিয়েছে। এভাবে আপনারা সার্ভ করতে পারেন যে কোনো কিছুর সাথে। তো ভালো থাকবেন সবাই। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো দিয়ে দিবেন।